নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, টপিকটা হচ্ছে আপনার মনের মানুষ থার্ড পার্টির কাছে গিয়ে কতটা ভালো আছে আর আপনার কাছে যখন ছিল সে কতটা ভালো ছিল। তো এই নিয়েই আজকে আমার টপিক, যে আপনার কাছে আর আপনার থার্ড পার্টির কাছে কার কাছে উনি বেশি ভালো আর কার কাছে উনি খুব বেশি খারাপ, বা কার কাছে মানে কি ব্যাপারটা কি, আজ আমি এটাই বের করার চেষ্টা করব ট্যারো কার্ডসের মাধ্যমে, যে আপনার মনের মানুষ থার্ড পার্টির কাছে গিয়ে কতটা ভালো আছে। সো এটাই আমি বলবো। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ থার্ড পার্টির কাছে গিয়ে বা তাদের এক্স থার্ড পার্টির কাছে গিয়ে কতটা ভালো আছে। সো আজকে দুটো ডেক ইউজ করবো, Inner Secret and emotional oracle cards, true emotional oracle cards, এই দুটোও ইউজ করবো আমি। সো এই দুটো ইউজ করবো দেখার জন্য, ক্ল্যারিফাই করবো যে ব্যাপারটা কী। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের এক্স যে তাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছিলো সে থার্ড পার্টির কাছে গিয়ে কতটা ভালো আছে আমার ভিউয়ার্সের। হয়তো হতে পারে এই সম্পর্কে খুব একটা দিন হয়নি যে এই মানুষটি ছেড়ে দিয়ে চলে গেছে। I recently হয়তো এই মানুষটি ছেড়ে দিয়ে চলে গেছে। হয়তো হতে পারে আপনার চেয়ে ওনার ওই অপরচুনিটি একটু বেস্ট লেগেছিলো, আপনার চেয়ে ওনার ওই অপরচুনিটিটা একটু বেস্ট লেগেছিলো, মানে ভালো লেগেছিলো। হয়তো হতে পারে উনি বেশি ওনাকে ভালোবাসবেন বা এরকম কোনো বলেছিল যে আমি তোমাকে বেশি ভালো রাখবো, সেই মানুষটা থেকে আমি তোমাকে অনেক বেশি ভালো রাখবো, তুমি আমার কাছে চলে আসো, তুমি এখানে আসো, তুমি এখানে বসো, তুমি আমার সাথে কথা বলো, তুমি আমার সাথেই কল মেসেজ বা টেক্সট করো, যাই এনি আদার যাই বলুন, মানে এটাই ব্যাপার যে আপনি যে এই যে মানুষটি এস অফ পেন্টিকেলস, ব্যাপারটা হচ্ছে এটা কি যে মানুষটি কিন্তু আপনার চেয়ে বড় অপরচুনিটি দেখেছে বলেই উনি কিন্তু ছেড়ে দিয়ে চলে গেছিলো। ওকে, সো একটা একটা করে কার্ডকে ক্ল্যারিফাই করবো। প্রথমে আমি ক্ল্যারিফাই করবো এস অফ পেন্টিকেলসকে। Clarify Ace of Pentacles true emotional deck দিয়ে ক্ল্যারিফাই করো, ক্ল্যারিফাই করো, clarify Ace of Pentacles, clarify Ace of Pentacles. একদম এই দেখুন আমি যেটা বলেছিলাম, লেটিং গো, আপনাকে let go করে দিয়ে চলে গেছিলো, আপনাকে let go করে দিয়ে চলে গেছিলো। আপনি আন্ডার প্রেশার, আপনি প্রেশারে চলে এসেছিলেন, আপনি অ্যাংজাইটিতে ভুগছিলেন, বা এখনও হয়তো হতে পারে আপনি সেই মানুষটার জন্য অ্যাংজাইটিতে ভোগেন যে কি আপনাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গিয়ে চলে গেছে। হয়তো এটাও হতে পারে যে আপনি এখনও পর্যন্ত তার জন্য, আর আপনি না ভালোবাসাকে হেট করেন, এখান থেকে উঠে এসেছে কার্ডটা, ভালোবাসাকে আপনি হেট করেন, মানে জাস্ট ভালো, মানে ভালোবাসাকে সত্যতা দেন না, মানে আদৌ আমি ভালোবাসলে যে সেও যে আমাকে ভালোবাসবে, বা এই যে ভালোবাসার এই যে রিটার্নটা হয় না, এই রিটার্নটা যে আসবে আপনি মনে করেন না যে এটা আদৌ আসবে কি না। কারণ কি আজ আমি এই সম্পর্কে ইনভেস্ট করছি, কাল যে সত্যিই রিটার্ন পাবো কি পাবো না তা কিন্তু নয়। বাট হ্যাঁ, আপনাকে ইনি ফ্রি হতে চান, সারা জীবনই বলে গেছেন আপনাকে যে তুমি আমাকে ফ্রি করো, আমি এত দায়বদ্ধ জীবন নিতে পারবো না, ফ্রি করো আমাকে, ফ্রি করো আমাকে, লেটিং গো, আমাকে একটু শান্তি দাও, আমাকে ফ্রি করো, এরকমটা হয়তো আপনি বলে গেছেন। বাট ইনি কিন্তু কোনোভাবেই কোনো সাড়া শব্দ দেননি, কোনোভাবেই কোনো দিক থেকেই সাড়া শব্দটা দিচ্ছেন না। বা হয়তো হতে পারে ইনি খুব আন্ডার প্রেশারে আছে, বা ইনি খুব অ্যাংজাইটিতে আছেন, বা হয়তো হতে পারে টাইম ওনার চেয়ে বেশি ফাস্ট চলছে, ওনার সময় সময় চলছে না টাইম, টাইম ওনার চেয়ে একটু বেশি ফাস্ট চলছে, টাইম রানিং আউট, তো ওনার চেয়ে একটু বেশি ফাস্ট চলছে, মানে ওনাকে সময় দিচ্ছে না ঈশ্বর যে কোনোভাবে কোনো ভালো কাজ করবো বা কোনোভাবে কোনো ভুল ডিসিশান না হয়ে যায় আমার থেকে, এইটাই উনি ভেবে যাচ্ছেন। আর একটা কথা বলে রাখি রিডিংয়ের মাঝে, যারা যারা আমার কাছ থেকে personal reading, tarot card reading, personal reading নিতে চান, স্পেল কাস্টিং করতে চান, বা আপনারা যদি ক্রিস্টাল আমার থেকে নিতে চান, তাহলে আপনি এই যে নিচে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা টাইটেল বক্সে দেওয়া নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ক্রিস্টালের জন্য বা স্পেলের জন্য। দেখুন, স্পেল বলে রাখি, আমি একদমই ব্ল্যাক স্পেল করি না, আমি সবসময় হিলিং দিই, সবসময় আমি রিমুভ ইভিল I, মানে আমি সবসময় ইভিল I কাটাই বা ব্ল্যাক ম্যাজিক যাই বলো সেগুলোকে আমি রিমুভ করি। সো এটাই আমি করি। যদি আপনাদের কোনো কেস হয়ে থাকে যে ব্ল্যাক ম্যাজিক কাটাতে হবে বা নজরদোষ কাটাতে হবে বা কোনোভাবে আপনাকে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করবো স্পেলের দ্বারা। আর সবসময় মনে হয় স্পেল কিন্তু থার্টি পার্সেন্ট কাজ করবে, বাকিটা আপনাকেই করে নিতে হবে, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে, অবশ্যই সেই কাজটা হয়ে যাবে, সাকসেসফুল স্পেল করতে পারি। ওকে, সো এই স্পেলস কাস্টিংগুলো আমি করি, তো আপনারা যদি করাতে চান তাহলে করাতে পারেন। আর যদি ব্রেসলেট নিতে চান অবশ্যই ব্রেসলেটও আপনি পাবেন, আপনাকে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, নিচে যে দেওয়া ডিসক্রিপশন বা কমেন্ট আর টাইটেল বক্সের নাম্বার আছে, সেই নাম্বারে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সেই নাম্বারে আপনি সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। ওকে, সো ভিডিওটা স্টার্ট করা যাক আবার। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষে তাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, তারা থার্ড পার্টির কাছে গিয়ে কতটা ভালো আছে। ওকে, দেখুন থার্ড পার্টির কাছে যে গেছে, সেই থার্ড পার্টির কাছে গিয়ে না ফ্যামিলি খুব কনফ্লিক্ট করছে, মানে হয়তো হতে পারে এইটা তারই মনের অন্তর্দ্বন্দ্ব যে হয় এবার এখন উনি ভাবছেন যে না আমার পুরনো মানুষটাই ভালো ছিল, বা এটাও হতে পারে যে না পরিবারের অন্তর্দ্বন্দ্ব বা ওই পরিবারের কোনো সমস্যা হচ্ছে, এটা হতে পারে এক পারিবারিক খুব সমস্যা হচ্ছে, আর এক হতে পারে মা তোমার দ্বন্দ্ব। আমি ফাইভ অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করবো। Clarify five of wands, clarify five of wands, clarify five of wands. Drinking, my god, আপনার পার্টনারের না লাইফস্টাইলটা খুব একটা ভালো না, হতে পারে সে একজন ড্রিঙ্কার, হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে। তার এক একটা টক্সিক লাইফস্টাইল, শুধুমাত্র ড্রিঙ্কিংয়ে একটা টক্সিক লাইফস্টাইল নয় গাইস। ড্রিঙ্কিং যে আমি খুব খুব একটা বলবো ভালো জিনিসটা সেটা না, খুব একটা টক্সিক লাইফস্টাইলও না, বাট এটা শুধুমাত্র ড্রিঙ্কিং হতে পারে না, হয়তো হতেও পারে ইনি খুব রাত অবধি জাগেন, বা হয়তো হতে পারে এনার জীবনটা কোনোভাবে কোনো দিক থেকে খুবই ইমব্যালেন্সড, খুবই ইমব্যালেন্সড। ওকে, শুধু যে ড্রিঙ্কিং আমি বলবো না এখানে ইনক্লুড আছে, হয়তো এটাও তো হতে পারে ড্রিঙ্কিং ছাড়া এনার একটা টক্সিক লাইফস্টাইল আছে, মানে হতে পারে রাতের বেলা জাগে আর সকালবেলা ঘুমিয়ে পড়ে, তো এটাও হতে পারে যে খুবই টক্সিক লাইফস্টাইল। হয়তো হতে পারে পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে, বা এটাও হতে পারে যে কোনো জিনিস থেকে কোনো জিনিসের খাপ খাচ্ছে না, খাপই খাচ্ছে না, মিলছে না কোনো জিনিস, আপনার সাথে আপনার সাথে তার সম্পর্কটা আপনার পরিবার মেনে নিচ্ছে না। হয়তো হতে পারে কেউ একজন এখানে খুব ড্রিঙ্ক খুব ড্রিঙ্ক করে, ড্রিঙ্কিংয়ের সাথে যুক্ত আছে, বা তার পরিবার ড্রিঙ্কিংয়ের সাথে যুক্ত আছে, বা কোনোভাবে এখানে ড্রিঙ্কিংয়ের ব্যাপার হতে পারে। এটা হতে পারে, এটা মনের অন্তর্দ্বন্দ্ব হতে পারে। টক্সিক লাইফস্টাইল শুধুমাত্রই যে ড্রিঙ্কিংয়ে আসে তা না, এটা একটা নেগেটিভ লাইফস্টাইল সাইকেলও হতে পারে, যে কোনো নেগেটিভ সাইকেলের জন্য আপনার মনে মানুষ আসতে পারছে না, বা এখানে একটা কোনো বাধা আছে, সেই বাধাটাকে অতিক্রম করে সে ভাবছে আমি আসতে পারবো না, একটা বাধা আছে, একটা বাউন্ডারি আছে, একটা কোনোভাবে একটা বাধা, আমি এটা বুঝতে পারছি কোনোভাবে একটা বাধা আছে, সেই বাধার জন্যই সে কিন্তু আসতে পারছে না। এবার সেই বাধাটা ডেভিলিশও হতে পারে, এমনকি এই কার্ডটা ডেভিলকেও বোঝায়। সো অবশ্যই যে জিনিস আমাদেরকে আটকে রেখেছে, যেমন নেশা আমাদেরকে আটকে রেখেছে, সো যে কোনো জিনিস যে আমাদেরকে আটকে রেখেছে, যে জিনিসটা আমাদেরকে ভেঙে মানে আটকে রেখেছে, চেন দিয়ে বেঁধে রেখেছে, তাকেই আমরা বলি ডেভিল। আর এই সময় কারেন্টলি এই সিচুয়েশানে হয়তো হতে পারে এই মানুষটি খুবই অসুস্থ, হয়তো হতে এই টক্সিক লাইফস্টাইলের জন্যই অসুস্থ, বা হয়তো হতে পারে এনার কোনো ভুল এনাকে সারা সারা জীবন ধরে তরপাচ্ছে, এনার এনারই একটা কোনো ভুল সারা জীবন ধরে এনাকে তরপাচ্ছে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের মনে মানুষ নিজের থার্ড পার্টির সাথে কেমন আছে, যারা আমার ভিউয়ার্সদের মনে মানুষ থার্ড পার্টির সাথে কেমন, যারা আমার ভিউয়ার্সদের মনে মানুষ থার্ড পার্টির সাথে। আচ্ছা দেখুন, এখানে থ্রি অফ কাপসের এনার্জি এসেছে, হয়তো হতে পারে এই টক্সিক লাইফস্টাইলটা এসেছে তার থার্ড পার্টির জন্য, এটাও হতে পারে কিন্তু যে তার এই যে টক্সিক লাইফস্টাইল হয়ে গেছে, এই যে টক্সিক টক্সিসিটি যে এই যে ভরে গেছে যে জীবনে, এনার জীবনে, এই লাইফস্টাইলটাও হতে পারে যে ব্যাপারটা, টক্সিক লাইফস্টাইলটা হতে পারে যে থার্ড পার্টি এই জীবনে এনেছে, এটাও হতে পারে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার মনে মানুষ থার্ড পার্টি করেই বেড়াচ্ছে, থার্ড পার্টি আছে তার জীবনে, আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমি আগে থেকেই বলে রাখলাম। এই ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে, আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমার মনে মানুষ থার্ড পার্টি করছে তাহলেই দেখবেন, না হলে কিন্তু আপনার সম্পর্কে আপনি ভাববেন যে বাবা আমার তাহলে তো পার্টনার চলে যাচ্ছে, হয়তো সাত দিন আপনার সাথে কন্ট্যাক্ট নেই, হঠাৎ করে আপনার এই ভিডিওটা আসলে আপনি ভাবতে শুরু করলেন এর মানে হান্ড্রেড পার্সেন্ট আমার পার্টনার আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো এমনটা না, আপনি প্রথমে ভালো করে মানে জাজ দেখে নেবেন, ভালো করে দেখবেন যে সত্যিই মানুষটা থার্ড পার্টি আছে কিনা। খুব সন্দেহ সন্দেহে ভিডিওটা দেখবেন না। যদি আপনি দেখতে পান চোখের সামনে থার্ড পার্টি আছে তবেই কিন্তু ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু সম্পর্ক আপনিও বুঝতে পারবেন, আপনারও ভাববেন যে এ বাবা তার মানে কি আমাকে সত্যিই মানুষরা কমিটমেন্ট দেবে না, আমি কি তাহলে এই সম্পর্কে হেরে গেলাম, এরকমটা আপনার মনে হতে পারে। অনেক সময় অনেক কার্ড রিডিংস অনেক সম্পর্ককে খারাপ করে দেয়, আবার অনেক সময় কার্ড রিডিং সম্পর্ককে ভালো করে দেয়। তো এনার্জি সবসময় মনে রাখবেন, এনার্জিটা যদি এখানে এদিক ওদিক হয়েছে, হয়তো হতে পারে এটা আপনার এনার্জি না, কিন্তু বাট আপনি নিয়েই যাচ্ছেন নিয়েই যাচ্ছেন, সো আপনি ভাববেন এ বাবা তাহলে এবার আমার কি হবে। এটাই বলে রাখলাম। Thank you universe, thank you so much, thank you spirit. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ থার্ড পার্টির কাছে গিয়ে কেমন আছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ থার্ড পার্টির কাছে গিয়ে কেমন আছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ থার্ড পার্টি। দেখুন এখানে থার্ড পার্টি প্রথম কথা বলে দিই, এখানে ছাড়ার কার্ড এসেছে, মানে থার্ড পার্টিকে let go করছে, বা হয়তো হতে পারে কার্ডটা পড়ে গেল, সরি গাইস, মানে হঠাৎ করে কার্ডটা এমন এমনভাবে পড়ে গেছিলো, মানে হঠাৎ করেই পড়লো। এখানে কিছু একটা ব্যাপার আছে, হঠাৎ করে কার্ডগুলো পড়ে গেল, মানে জাস্ট এই কার্ডগুলো জাস্ট I think উনি না এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছেন, বা হয়তো হতে পারে এই সম্পর্কটা ওনাকে অনেকটাই কষ্ট যে হঠাৎ করে ফোনটাও পড়ে গেল। ব্যাপারটা অদ্ভুত লাগলো আমার, মানে আমার কখনো এরকম করে ফোনটা পড়ে যায় না। এর অনেক মানে আছে, মিনিংস আছে অবশ্যই। একজন আপনি যে কি এনাকে পথ দেখান, কুইন অফ ওয়ান্ডস, আপনি এনাকে কনফিডেন্ট বানান, আর একজন ইনি যে কি খুবই কাটথ্রোট কথা বলেন, মানে থার্ড পার্টি কি যে কি খুবই কাটথ্রোট কথা বলে এবং কি খুবই ইললজিক্যাল কথা বলে, যে কথাগুলো খুব লজিক নেই সে কথাগুলোই বলে, আমার তো অন্তত মনে হয়। ক্ল্যারিফাই, I think অনেক দিন না উনি আমার মনে হয় থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের কোনো অর্থনৈতিক সম্পর্ক ছিল, হতে পারে এটা যে ফাইভ অফ পেন্টিকালস তো কোনো অর্থনৈতিক দুশ্চিন্তা হয়তো আপনার মনে বা ওনার মনে কোনো অর্থনৈতিক দুশ্চিন্তা এটা হতে পারে, যে কোনো অর্থনৈতিক দুশ্চিন্তা আছে। Clarify four of three of cups, clarify three of cups, clarify three of cups, clarify three of cups, clarify three of cups, memories.
I think third party is clear. আমার মনে হয় এতক্ষণে হয়তো আপনার মানুষটির সাথে কন্ট্যাক্ট হয়নি, হতেও পারে, এটা বলে রাখলাম যে হয়তো হতে পারে এই মানুষটির সাথে আপনার কন্ট্যাক্ট হয়নি, বাট এই মানুষটি না, এই মানুষটি কিন্তু থার্ড পার্টিকে নিয়েও মেমোরি বানিয়ে আছে। আমার মনে হয় ইনি থার্ড পার্টি থেকে বেরিয়ে গেছেন আর ওই থার্ড পার্টির পুরনো কথাগুলো ভেবে যাচ্ছে, থার্ড পার্টিকে মেমোরি বানিয়ে দিচ্ছে। মানে হয়তো হতে পারে ছবিতে আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট এই সম্পর্কটার কোনো না কোনোভাবে এন্ডিং হয়েছে, এই সম্পর্কটা এন্ড হয়েছে। কেউ এই সম্পর্ককে নিয়ে খুবই ইমব্যালেন্স ছিল, তো কেউ একজন চলে গেছে ছেড়ে, হয়তো হতে পারে থার্ড পার্টি আপনার পার্টনারকে ছেড়ে দিয়ে চলে গেছে। এইবার সবার শেষে আমি এই তিন দুটো কার্ডকে ক্ল্যারিফাই করার পরে দেখব যে যদি সত্যি এই মানুষটি থার্ড পার্টিকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, বাট কেন কি এনার এনার কাটথ্রোট কথা, এনার ব্যবহারের জন্যই I think ইনি থাকতে পারেননি। এনার ব্যবহার, এই যে কুইন অফ সোর্ডস, এই যে ব্যবহার, এই যে মুখ থেকে এই যে এত খারাপ ভাষা বলা, বা হয়তো হতে পারে আপনার পার্টনারকে অনেকভাবে গালিগালাজও করেছে, এটাও হতে পারে, অনেক বাজে বিহেভিয়ার, অনেকই ব্যাড বিহেভিয়ার করেছে, ব্যাকস্টেবিং করেছে আপনার পার্টনারকে, থার্ড পার্টি না ব্যাকস্টেপ করেছে, ফাইভ অফ পেন্টিকলস। কেন কি হঠাৎ করে আমার ফোনটা পড়ে গেল, তখন আমি বুঝতে পারলাম যে কেউ ব্যাকস্টেপ করেছে কাউকে, ব্যাকস্টেপ করে ফেলে দেওয়ার চেষ্টা করেছে কাউকে। আমার তো মনে হচ্ছে এখানে কোনোভাবে কেউ মানে খুবই ডেঞ্জারাস কেউ একজন আছে, যে কি মানুষ এখানে জড়িয়ে আছে, কিছু একটা ব্যাপার আছে। আমি একটু ক্ল্যারিফাই করে নেবো। Queen of Swords, clarify Queen of Swords, clarify Queen of Swords, clarify Queen of Swords. Okay, clarify Queen of Wands, clarify Queen of Wands, clarify Queen of Wands. এটা আসবে না। Clarify Queen of Wands, clarify Queen of Wands. হয়তো হতে পারে আপনার পার্টনার কোনো লিগ্যাল ম্যাটারে ফেসে আছে, উনি না খুশি নন, not happy, উনি খুশি নন। ওনার মনে হচ্ছে I think ওনার কোনো পুলিশ কেস হয়েছে, পুলিশ স্টেশন আসছে এখানে, এই মানুষটির সাথেই হয়তো কোনো ও এটা হতে পারে যে কোনোভাবে আপনারা মামলা বা আইনে জড়িয়ে গেছে এই সম্পর্কটা, কোনোভাবে মামলা আইন বা হয়তো হতে পারে ডিভোর্স, হয়তো হতে পারে যে মানুষটি মানে সাথে ইনি বিয়ে করেছেন, বা হয়তো হতে পারে সে থার্ড পার্টি যার সাথে এনার এই থার্ড পার্টির সাথে এনার বিবাহ হয়ে যেতে পারে। কেন কি এখানে যেহেতু ডিভোর্স আসছে, হয়তো হতে পারে আপনার পার্টনার বিবাহিত, আপনার পার্টনার বিবাহিত। মোটামুটি এই মানুষটি একটা টক্সিক লাইফস্টাইল, আমি আপনাকে বুঝিয়ে বলি এখানে এই ব্যাপারটা আমার কাছে পুরোটা ক্লিয়ার হয়ে গেল। কোনো লিগ্যাল ম্যাটার ইনি ফেসেছেন। আচ্ছা আচ্ছা প্রথম কথা বলে ফেলি, আমার মনে হয় এই সম্পর্কটা বেশ এক বছরের বা দু বছরের বা আড়াই বছর ছিল। আড়াই বছর আপনারা সম্পর্কে কিন্তু ছিলেন। তারপরে হঠাৎ করে একটা কি যেন হলো, সম্পর্কটা অখুশি রয়ে গেল, সম্পর্কতে একটা নেগেটিভ টক্সিক সাইকেল চলে আসলো। আপনার পার্টনার হয়তো ড্রিঙ্কস করা বাড়িয়ে দিয়েছে, একসময় হয়তো ড্রিঙ্ক কম করতে হয়তো এখন ড্রিঙ্কস করা বাড়িয়ে গেছে। এটা হতে পারে যে ড্রিঙ্কিংয়ের কার্ডটা এসেছে, হয়তো হতে পারে ড্রিঙ্কস করা উনি বাড়িয়ে দিচ্ছেন ধীরে ধীরে। আচ্ছা, এখানে কুইন অফ সোর্ডসের এনার্জি এসেছে, মানে হচ্ছে যে উনি কিন্তু খুবই মানে অনেকভাবে অনেকভাবেই জর্জরিত, কষ্টে জর্জরিত। আর এখানে লিগাল ম্যাটার্স আছে, হয়তো হতে পারে ব্যাংক কারাপ্ট হয়ে গেছে ওনার, বা হয়তো হতে পারে চাইল্ড সাপোর্টের খুব দরকার আছে, কিছু একটা ব্যাপার হয়েছে, মানে ওনার জীবনটা খুব একটা ভালো নেই। ওনার জীবনে কোনো টাওয়ার মুভমেন্ট ঘটেছে, সেই টাওয়ার মুভমেন্টেই উনি খুব হ্যাপি নেই, খুব একটা ভালো নেই। কেন কি এখানে ডিভোর্স প্রপার্টি এসেছে, মানে হয়তো হতেও পারে যে কোনোভাবে সম্পর্কতে ডিভোর্স কিছু ব্যাপার আছে, কিছু একটা তো ব্যাপার আছে এমন যে ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না আমারও। ওকে, সো এইবার দেখা যাক, এবার আমি একটা কাজ করি, এইবার আমি দেখব যে সত্যি যদি মানুষটা এই সম্পর্কটা তেতো হয়ে গিয়ে থাকে তাহলে কি সত্যি কি আবার এই এই সম্পর্কে মানুষটি ফিরবে নাকি চলে যাবে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদের কাছে কি আবার ফিরবে তাদের এক্স, বা তাদের যাকে মনে নিয়ে এই ভিডিওটি দেখছে সে কি আবার তার কাছে ফিরে আসবে, সে কি আবার তার কাছে ফিরে আসবে? ওকে, অবভিয়াসলি টু অফ কাপসের এনার্জি, উনি আপনার প্রতি অ্যাকশন নেবেন, হয়তো হতে পারে এটা ফিউচার এনার্জিতে বেরোচ্ছে, সো এটা ফিউচারে হবে। আর টু অফ কাপসের এনার্জি এটা হচ্ছে যে হয়তো হতে পারে এই সম্পর্কটা আগামী এক বছরের মধ্যে আবার ঠিক হয়ে গেল, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের রিইউনিয়ন হয়ে যেতে পারে guys. Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে কি সে কি আবার ফিরে আসবে? যারা আমার ভিউয়ার্স মনে মানুষ যারা কি ছেড়ে দিয়ে চলে গেছিলো তাদেরকে, তারা কি আবার তার কাছে ফিরবে? অবশ্যই এখানে তো একটা জাগলিং থাকবে, কেন কি দেখুন একটা মানুষকে আমি মানে এমন না যে একটা সম্পর্ক যা ছেড়ে দিলাম তাকে ডিভোর্স দেবা, তার থেকে তার থেকে মুভ অন হয়ে আবার আপনার কাছে আসবে। সো এটা তো অনেক বড় একটা প্রসেস না, তো অবশ্যই ওনার মাথা তো জাগলিং করবেই, ওনার মাথা ঠিক থাকবে না। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স মনের মানুষ যারা কি ছেড়ে দিয়ে চলে গেছে তারা কি আবার ফিরবে? যারা আমার ভিউয়ার্সের মনের মানুষ কি আমার ভিউয়ার্সের কাছে আবার ফিরবে? অবশ্যই এখানে একটা কোনো হালকা ফুলকা শুরু হতে পারে। হ্যাঁ, পেজ অফ কাপসের এনার্জি হতে পারে এই সম্পর্কে কোনো হালকা ফুলকা শুরু হলো। আচ্ছা একটা কথা বলে, ইনি খুব এক্সটার্নাল ভ্যালিডেশনের কথা ভাবেন, হয়তো হতে পারে সমাজ কি বলবে বা পরিবার কি বলবে, কে কি বলবে। তো আমি বলে রাখি হ্যারোফেন্টের এটাই একটা নেগেটিভ দিক, যে মানুষেরা আমাকে কি বলবে, বা সিক্স অফ হ্যান্ডসের ওই একই দিক, একই একই ওই ওরকমই একই জিনিস যে মানুষ কি বলবে, এ কি বলবে, ও কি বলবে। দেখুন, বলা খুবই সোজা, কাজে প্রমাণ করা খুবই কঠিন। সে তো বলতে তো আমি কাউকেও কিছু বলতে পারি, আমার মুখ, আমার কথা, আমি সেটা তো আমি কাউকে কিছুও বলতে পারি। তা বলে যে আমি কাউকে কিছুও বলে দেবো সেটা তো ভালো জিনিস না। আমি কাউকে কিছুও বলতে পারি, ওকে, সে তো সবাইকে যে যা আমরা যা পড়ি তাই বলি। সব সব কথা কি সবসময় মেলে? ওকে, তো হয়তো হতে পারে এই মানুষটি এই সম্পর্ক নিয়ে খুব নেগেটিভ থিঙ্ক করেন। টু অফ পেন্টিকেলস শুধুমাত্র আমার এইটা মনে হচ্ছে, টু অফ পেন্টিকেলস আমার এটা মনে হচ্ছে উনি খুব নেগেটিভলি থিঙ্ক করেন, উনি বুঝতে পারেন না কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, পার্ট ওয়াইজ করতে চান সম্পর্কটাকে। Clarify two of cups, clarify two of cups, clarify two of cups. আচ্ছা, হয়তো হতে পারে আপনাকে ব্লক করেছিল, block, spam, call text, block. হয়তো হতে পারে যে ব্লক করেছিল এটা আনব্লক হবে, আপনাকে কিছু লাভের মেসেজেস, বা হয়তো হতে পারে আপনি হয়তো ক্ল্যারিটি চাইছিলেন। টু অফ কাপস মানে এটা ঐশ্বরিক সম্পর্ক। দেখুন, টু অফ কাপস মানে একটা হতে পারে যে এটা ঈশ্বর দত্ত সম্পর্ক, ঈশ্বর এই সম্পর্কটাকে নিয়ে ভাবে, বা হয়তো হতে পারে সব ভালোবাসা কিন্তু ঈশ্বর, ঈশ্বর কিন্তু সব ভালোবাসাকে নিয়ে ঘাটাঘাটি করেন না। হ্যাঁ, অবশ্যই ভালোবাসা তো ঈশ্বরেরই জিনিস, ঈশ্বর তৈরি করেছে, সেক্ষেত্রে ঈশ্বরেরই জিনিস। কিন্তু একটা কথা বলে রাখি, সবসময় কিন্তু ঈশ্বর সব ভালোবাসাকে নিয়ে পড়ে থাকবেন না। কিছু সিলেক্টেড লাভ, যেখানে কি হয়তো হতে পারে কেউ কেউ টুইন ফ্লেম, কেউ কেউ সোলমেট, কেউ কেউ কার্মিক, তো এদেরকে নিয়ে কিছু কিছু সিলেক্টেড ভালোবাসা থাকে বা সিলেক্টেড লাভ থাকে, সেই সিলেক্টেড লাভকে নিয়ে ঈশ্বর কিন্তু থাকেন, বা ঈশ্বর এদেরকেই ভালোবাসেন যারা কি খুবই নিজের থেকে পিওর, নিজের থেকে খুবই পিওর যারা, তারা কিন্তু খুবই ভালোবাসেন। আমি এটা বলে রাখলাম যে যারা কি নিজের থেকে খুব পিওর, পিউরিটি মেনটেন করাটাও ব্যাপার আছে, এটাই। সো ক্ল্যারিফাই করবো আমি, clarify two of pentacles, clarify two of pentacles, clarify two of pentacles, clarify two of pentacles. বললাম না, আসলে এনার মাথাটা কাজ করছে না, সাইকো। ইনি কখনো ভাবছেন এইটা করবো, আচ্ছা ঠিক আছে এইভাবে করা উচিত, হয়তো হতে পারে আপনার প্রতি খুবই অবসেসড। ইনি এক্সকে নিয়েই ভাবছেন, খালি আপনাকে নিয়েই ভাবছেন। দেখুন এখানে লেখা আছে ক্রেজি এক্স। সো এটা হতে পারে যে ইনি আপনাকে নিয়েই ভাবছে, আপনাকে নিয়ে ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছে, অবসেসড হয়ে পড়ছে, আবার ছেড়েও দিচ্ছে, আবার ভাবছে, এরকম ব্যাপার আছে। মানে এনার মাথাটা ঠিক কাজ করছে না। ইনি যে কোথায় গিয়ে থাকবেন বা কোথায় গিয়ে দাঁড়াবেন, এই সম্পর্কটাকে নিয়ে যে কোথায় উনি যাবেন উনি ঠিক বুঝতে পারছে না। Last card, please clarify Hierophant, please clarify Hierophant, reckless love, backstab. Okay, একটা কার্ড নেবো, Clarify Hierophant, clarify Hierophant, আচ্ছা, আমি একটু লাস্টে একটু লাস্টে হিডেন সিক্রেটটা নিয়ে নেবো। আমি ক্ল্যারিফাই করবো হ্যারোফেন্টকে। Clarify Hierophant, clarify Hierophant, okay, clarify Hierophant. উনি না বুঝতে পারবেন এখানে ফিরে আসার সম্ভাবনা আছে। হয়তো হতে পারে কোনো সিক্রেট অ্যাকাউন্ট থেকে আপনাকে স্টক করছে, এটা হতে পারে কোনো সিক্রেট অ্যাকাউন্ট, বা হতে পারে তারই কোনো একটা অ্যাকাউন্ট আছে যেখান থেকে সে স্টক করছে আপনাকে। স্টকিং এনার্জি তো আছে, সিক্রেট অ্যাকাউন্ট মানে যেটি কেউ জানে না সেই অ্যাকাউন্টটাতে। আচ্ছা, একটা কথা বলে দিই, ইনি কিন্তু মিস্টেক যে করেছে তার রিয়েলাইজেশন কিন্তু অবশ্যই হয়েছে। সেটা রিয়েলাইজ করতে পেরেছে যে সে কত বড় ভুল করেছে বা সে একটা মানুষকে কষ্ট দিয়ে কতটা পেয়েছে, কি পেলে একটা মানুষকে কষ্ট দিয়ে। এখন I think উনি খুব একটা, আমার মনে হয় না আপনার কাছে এসেও খুব একটা ভালো থাকতে পারবে, কেন কি হয়তো পারে এখনও প্রেশারেই আছে। ইনি খুব ভাবছেন, ইভেন থিঙ্কিং অ্যাবাউট you, আপনাকে নিয়ে যে কী করবেন ইনি ঠিক ভাবছেন, মানে এনার আন্ডারস্ট্যান্ডিংস হচ্ছে, মানে ইনি বুঝতেও পারছেন যে আমাকে কি করা উচিত। ওকে, এখানে ফাইনাল এসেছে রিকলে রিকলেস লাভ। অবশ্যই ইনি আপনাকে প্রচণ্ড ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন এবং কি প্রচণ্ডভাবেই অ্যাট্রাক্টেড। আর ইনি আপনাকে না দেখতে যেতে চান, আপনাকে নিয়ে মানে খুব গভীরে যেতে চান, মানে আপনাকে নিয়ে আপনার যে আপনার যে একটা ভ্যালিউ আছে, আপনার একটা যে ভ্যালিউ আছে, সেই ভ্যালিউটা উনি বুঝতে পেরেছে যে আপনার ভ্যালিউ কতটা, থার্ড পার্টির ভ্যালিউ কতটা, কে কাকে কত বেশি যে ভ্যালিউ দেয় আর কে কাকে কত বেশি হেট করে, সেই হেট আর ভ্যালিউর ব্যাপারটা কিন্তু বুঝতে পেরেছে। তো এটাই হচ্ছে আজকের আপনার এক্স কি আপনার কাছে ফিরবে বা আপনার এক্স থার্ড পার্টির কাছে কেমন আছে বা আপনার কাছে আসে কতটা মানে সে ভালো থাকতে বা পারবে বা কী ব্যাপারটা। তো এখানে আমি একটাই কথা বলে রাখবো যে দেখুন, সেভেন্টি পার্সেন্ট চান্স আছে ফেরার আর থার্টি পার্সেন্ট আছে না ফেরার, বাট হ্যাঁ থার্ড পার্টিকে কিন্তু ছাড়ছে। সো প্রথমেই বলে রাখি, এখানে এসেছিলো যে টক্সিক লাইফস্টাইল, তারপরে থার্ড পার্টিকে মেমোরি, তখনই বুঝে গেছি থার্ড পার্টি চলে গেছে, থার্ড পার্টির সাথে হয়তো হতে পারে কোনো লিগাল ম্যাটার হয়েছে, কিন্তু আপনাকে নিয়ে খুবই অবসেসড, আপনাকে কোনো সিক্রেট অ্যাকাউন্ট নিয়ে স্টক করে, আপনাকে নিয়ে রিয়েলাইজেশন হচ্ছে। তো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে সো প্লিজ প্লিজ আমার এনার্জিটাকে ক্লেম করবেন, আমার ভিডিওর এই যে পজিটিভ এনার্জি বা পজিটিভ এই যে পজিটিভনেসকে প্লিজ আপনারা হিল করবেন। আমি আশা করি আপনাদেরকে ভালো গাইডেন্স বা গুড গাইডেন্স দিতে পারবো, ফিউচারেও কোনো ভালো গাইডেন্স দিতে পারবো আপনাদের। আমি রোজ সারা জীবন গাইডেন্স দিতে পারি যেন, এটাই আমাকে আশীর্বাদ করুন।
আর এটাই ছিল জাস্ট রিডিং। আর পেজ অফ কাপসের এনার্জি লাস্টে এসেছে, সো অবশ্যই শুরু তো উনি করতে চান, আর শুরু করার মতো ওনার এনার্জিটাও আছে যে উনি শুরু করতে পারবেন। সো এটাই এনার্জি। আর যদি এনার্জি যে যে পার্টগুলো আমার ভিডিও আপনার সাথে ক্লেম হয়েছে বা মিলে গেছে বা কোনোভাবে অ্যাকিউরেটলি ম্যাচ হয়েছে, সো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে দাদা তোমার এই বা ভাই আমার এই পার্টটা খুব ম্যাচিং লেগেছে, তো এটাই জানাবেন। তো এটাই ছিল আজকের রিডিং। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।